পেজ চালাচ্ছেন খুবই ভালো কথা, পেজ থেকে ইনকাম করতে চাচ্ছেন বা ইনকাম করছেন এটাও খুবই ভালো কথা। তবে পেজ চালাতে গিয়ে নিজের ক্ষতি করছেননা তো? কেন আজকে এই কথাগুলো বলছি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। আশা করছি আমার এই কথাগুলো একটু হলেও আপনাদের উপকারে আসবে। প্রথম অবস্থায় হচ্ছে আমি পেজ খুলেছি মোটামুটি ১.৫ বছরের মতো হচ্ছে। পেজ খোলার পরে আমি যে কাজগুলো করেছি একদম ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে কাজ করে আসছি, মানে একদম প্রথম থেকেই। হ্যাঁ, আমি প্রচুর রিসার্চ করতাম কিভাবে কি করলে পেজের গ্রোথ হবে। তো যেটা সবথেকে বেশি সব আপুদের ভাইয়াদের ভিডিওতে দেখেছি বা শুনেছি একটাই কথা, যে প্রচুর পরিমাণে পেজে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকতে বলতে নিজের পেজে যারা কমেন্ট করেছে সেই কমেন্টের রিপ্লাই দিতে হবে, ইভেন অন্যদের ভিডিওর নিচে গিয়ে গঠনমূলক কমেন্ট করতে হবে, ভিডিওটা ফুল দেখতে হবে। এই কাজগুলো করতে গিয়ে আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি, পেজটা মোটামুটি আল্লাহর রহমতে গ্রো করছে, তবে আমার একটা শরীরের ইম্পর্টেন্ট পার্ট চোখের একটু সমস্যা হয়ে গিয়েছে। আমি কিছুদিন থেকেই খেয়াল করছি আমার ফোনটা বেশি ইউজ করার কারণে বা যখন দেখা যাচ্ছে যে ফোনটার উপর বেশি প্রেশার পড়ে যায়, তখন চোখের উপর প্রেশারটা পড়ে যায়, তখন চোখের চারপাশে ব্যথা করে। আমি ডক্টরের কাছে গেলাম, ডক্টর আমাকে একটা পরীক্ষা দিল, ইভেন একটা ড্রপ দিল। তো উনি বললেন যে এর আগেই আমার চশমাটা নেওয়া উচিত ছিল। আপনাদের আমি একটাই রিকোয়েস্ট করব, খুব বেশি টাকা লাগে না কিন্তু, একটা ছোটোখাটো চক্ষু হাসপাতালে যান, গিয়ে সেখানে চোখের পরীক্ষাটা করেন এবং চশমা ইউজ করেন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ডক্টর আমাকে বারবার বলে দিয়েছে। হয়তো ভাই আপনি টাকা ইনকাম করছেন, সবাই আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কত টাকা মাসে ইনকাম করছেন বা অনেক টাকা ইনকাম করছেন, এরকম বলবে, কিন্তু আপনাকে কেউ বলবে না ইস তুমি না কত পরিশ্রম করো। এই কথা কেউ বলবে না, পৃথিবীতে কেউ বলবে না। শুধু দেখবে যে আপনি কত টাকা ইনকাম করছেন, টাকাটা দেখবে, কিন্তু আপনি যে পরিশ্রম করছেন বা আপনার যে শরীরের যে কত কিছু লস হয়ে যায়, এটা কিন্তু কেউ দেখবে না বা কেউ জিজ্ঞেসও করবে না। তাই নিজের ভালো নিজেকেই থাকতে হবে। আমার কাছে মনে হয়েছে আমার অডিয়েন্স, আমার ফলোয়ার্সদের উদ্দেশ্যে আমার এই কথাটা বলা উচিত। আর যেহেতু আমি রান্নাবান্নার ভিডিও করি, তাই রান্নাবান্না করার মাধ্যমেই আমার এই কথাগুলো শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই আপনারা চশমা ইউজ করবেন, একটা ভালো মানের চশমা ইউজ করবেন, সেটা চোখটা পরীক্ষা করে এরপরে আপনারা ফোনটা ইউজ করবেন। আশা করছি চোখের যে প্রবলেমটা আমার হয়েছে আপনাদের হবে না। নিজের ভালো থাকাটা দিন শেষে নিজেকেই রাখতে হয়, অন্য কেউ ভালো রাখতে আসবে না। আপনি যখন ভালো থাকবেন, আপনার আশেপাশে যারা আছে সবাইকে ভালো রাখতে পারবেন। তাই সব সময় মাথায় রাখবেন, নিজে ভালো থাকলে পৃথিবীর সবাইকে ভালো রাখা পসিবল। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।